বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজকে যে বাড়ির ডিজাইনটি দেখব এটি হচ্ছে ডুপ্লেক্স টাইপের একটি বাড়ি, আর এটি করা হয়েছে ফরিদপুরে। আপনার এই বাড়িটি ফার্স্টে অ্যানিমেশন আকারে আমি থ্রি ডি ভিউটি দেখাচ্ছি, দেন এরপরে আমরা আলোচনা করব ফ্লোর প্ল্যান নিয়ে, এই কতটুকু জায়গা লাগছে, দেন এরপরে এই বাড়িটিতে কতগুলো রুম রয়েছে, কি কি রয়েছে ডিটেল আর থাকবে। দেন তারপরে আমরা ম্যাটেরিয়ালসের হিসাব নিয়েও আলোচনা করব। এই বাড়িটি করতে রড, সিমেন্ট, বালি এগুলো কি পরিমাণ লাগছে এ নিয়েও আলোচনা করা হবে। তো ফার্স্টে যেটি দেখতে পাচ্ছেন এটি বাড়ির চতুর্দিকে ঘুরায় আপনাদের অ্যানিমেশন আকারে ভিউটি দেখানো হচ্ছে। এরপরে আপনার হচ্ছে উপরে কেমন ভিউ আসছে এটাও দেখতে পাইবেন। তো আমাদের একটা ওয়েবসাইট রয়েছে Siraj Tech dot O R G. ওয়েবসাইটে যদি আপনারা প্রবেশ করেন তাহলে এখানে আপনারা বিভিন্ন ধরনের বাড়ির ডিজাইন পাবেন। আর টিন শেড, একতলা, দোতলা, ডুপ্লেক্স, তিনতলা এবং বিভিন্ন ধরনের শেডের ডিজাইন রয়েছে, গরুর শেডের ডিজাইন রয়েছে, এগুলো আপনারা দেখতে পাবেন সেখানে। এবং সেখানে আপনার প্রতিটি বাড়ির যে আমরা পোস্ট করে রাখছি, ক্লিক করলে দেখবেন সেখানে ফ্লোর প্ল্যান রয়েছে, থ্রি ডি ভিউ রয়েছে। এরপরে এই যে ভিডিও আমরা দিয়ে থাকি ইউটিউবে বা ফেসবুক পেজে, এইরকমভাবে ভিডিও সেখানে দেখা দেখতে পাবেন। দেন তারপর সেখানে একটা আনুমানিক খরচও দেওয়া হয়েছে যে কি পরিমাণ খরচ আপনাদের এই বাড়িটি করতে লাগবে, একটা ধারণা দেওয়া হয়েছে। তবে আমরা যে এই ধারণাগুলো দিয়ে থাকি বাড়ির ডিজাইনে খরচের, এগুলো কিন্তু আপনার সময়ের ব্যবধানে পরিবর্তন হয়ে থাকে। যেমন আজ থেকে যেগুলো আমরা দুই বছর বা তিন বছর আগে ভিডিও আপলোড করছি, বর্তমানে যে হিসাবটা তিন বছর আগে দিয়েছিল ওই হিসাবে এখন আর করতে পারবেন না। তো এই কথাটা মাথায় রাখতে হবে, যার কারণে ভিডিও পাবলিশের যে ডেট এটা অবশ্যই আপনারা দেখবেন। এখন আমরা চলে যাব ফ্লোর প্ল্যান। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে টোটাল ল্যান্ড এরিয়া রয়েছে এক হাজার চৌষট্টি স্কোয়ার ফিট, যেটা শতকে আসবে টু পয়েন্ট ফোর ফোর শতক এই বাড়িটির ল্যান্ড এরিয়া। দেন এরপরে যেটা রয়েছে ground floor plan. Ground floor প্ল্যানের ভিতর দুই পাশে দুইটি বেডরুম এবং এই কর্নারে একটি বেডরুম, এই পাশে কিচেন রুম রয়েছে এবং ড্রয়িং কাম ডাইনিং। তো এটা অনেকটা ডুপ্লেক্সের মতো, আপনার ডুপ্লেক্সে ব্যবহার করতে পারবেন অথবা দুটি ফ্যামিলি আলাদাভাবে ব্যবহার করতে পারবেন, এরকম সিস্টেমে এটা করা হয়েছে। আর দ্বিতীয় যেটি ফ্লোর রয়েছে, অর্থাৎ ফার্স্ট ফ্লোর যেটা বলে থাকি, এখানে টেরিস রাখা হয়েছে একটা বড় করে, যেটা অ্যানিমেশনে দেখছেন। এই পাশে একটা বেডরুম, এই পাশে একটা বেডরুম, এই পাশে একটা কিচেন রাখা হয়েছে। অর্থাৎ আমি আগেই বলছি এটা ডুপ্লেক্সের মতো অনেকটা দোতলার মতোই করে নিয়েছে, যাতে করে দুইটি ফ্যামিলি আলাদাভাবে বসবাস করতে পারে। আবার যখন প্রয়োজন পড়বে যে একটি ফ্যামিলি ইউজ করবে, তখন একটি ফ্যামিলি ইউজ করতে পারবে, এই সিস্টেমে করা হয়েছে। তো অনেকটা ডুপ্লেক্সের মতো দোতলা বলতে পারেন। দেন তারপরে এটা হচ্ছে আমাদের ফার্নিচার লেআউট প্ল্যান, এটাও ফার্নিচার লেআউট প্ল্যান। লাস্টে যেটা রয়েছে মালামালের হিসাব। মোটামুটি এটা করতে যে ব্রিকের প্রয়োজন, এরপরে সিমেন্ট, সিলেসেন, লোকাল সেন্ট, ব্রিক চিপস হিসাবগুলো দেওয়া রয়েছে। রড আপনার ষোলো এম এম, বারো এম এম, দশ M M, eight M M কী পরিমাণ লাগবে, মোটামুটি একটা হিসাব দেওয়া রয়েছে এখানে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.